قال إبراهيم لأبيه آزر أتتخذ أصناما آلهة إني أراك وقومك في ضلال مبين। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, হে বাবা, তুমি কেন এই মূর্তিগুলাকে উপাস্য হিসাবে, ইলাহ হিসাবে গ্রহণ করে নিয়েছ? আমি নিশ্চয়ই দেখতে পাচ্ছি তুমি এবং তোমার সম্প্রদায়, তোমার কওম নিশ্চয় সুস্পষ্ট গুমরাহির মধ্যে পড়ে রয়েছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, হে আমার পিতা, তুমি কেন এগুলাকে উপাসনা করছো, এগুলার ইবাদত কেন করছো যে মা লা ইয়াসমাউ, যেগুলা শুনতেও পায় না, ওয়ালা ইউবসিরু, দেখতেও পায় না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, এগুলা তোমার কোনো উপকারও আসে না, তোমাকে কোনো উপকার করতে পারে না, তাহলে তুমি কেন এগুলার ইবাদত করছো? অতঃপর তিনি বললেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমার কাছে এমন একটা ইলম এসেছে যা তোমার কাছে নাই, ফাত্তাবি'নি, অতএব তুমি আমাকে অনুসরণ করো, আমি তোমাকে হেদায়েতের পথ দেখিয়ে দিব। সুবহানাল্লাহ। অতঃপর পিতাকে আরো উপদেশ দিলেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লির-রহমানি আসিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম পিতাকে বললেন, হে আমার পিতা, তুমি শয়তানের ইবাদত করো না। ইন্নাশ শাইতানা কানা লির-রহমানি আসিয়া, নিশ্চয় শয়তান হচ্ছে আমার দয়াময় রবের অবাধ্য। ঠিক কিনা বলেন? পিতাকে আরো উপদেশ দিলেন পরকাল সম্পর্কে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামসাকা আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া।
ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, হে আমার পিতা, ইন্নী আখাফু, নিশ্চয় আমি ভয় করছি, আইয়ামসাকা আযাবুম মিনার রহমান, আমি ভয় করছি এই ব্যাপারে যে আযাব, আমার দয়াময় রবের আযাব তোমাকে স্পর্শ করবে। ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, আর তুমি না জানি শয়তানের বন্ধু হয়ে যাও। এই কথাগুলো ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, নসিহা করলেন। এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় রয়েছে। আপনার পিতা, আপনার অধীনস্থ, আপনার বন্ধু, আপনার সহপাঠী কেউ যদি ইসলামের বিপক্ষে চলে যায় অথবা ইসলামকে নিয়ে বুঝে নাই এমন কোনো মন্তব্য করে ফেলে, তাহলে সর্বপ্রথম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো আপনার বন্ধু, আপনার সহপাঠী যারা আছে অথবা আপনার ফ্যামিলিতে হোক, তাদেরকে আপনি সর্বপ্রথম নসিহা করবেন, ওয়াজ করবেন। কি করবেন? আগে তাদেরকে বুঝাবেন, তারপরে হচ্ছে কি ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পিতাকে নসিহা করলেন। নসিহা করার পরে এবার তার পিতা তাকে কি বললেন সেটা শোনার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? দেখুন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা কি বললেন,
قال أراغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنته لأرجمنك واهجرني مليا।
ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তুমি কি আমার উপাস্যদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? আর যেহেতু মুখ ফিরিয়ে নিচ্ছ, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাক, আমি অবশ্যই তোমাকে পাথর মেরে হত্যা করে ফেলব। নাউজুবিল্লাহ বলবেন না? দেখেন, বাবাকে ভালো নসিহা করছেন না খারাপ করছেন? জোরে বলবেন না, ভালো করছেন না খারাপ করছেন? ভালোর বিনিময়ে বাবার কাছ থেকে জবাব যেটা পেয়েছেন সর্বপ্রথম সেটা কি? পাথর মারবো। ওয়াহজুরনি মালিয়া, আর তোমাকে আমি বের করে দিব আমার বাড়ি থেকে। দেখেন, সর্বপ্রথম নিজের ঘর থেকে দাওয়াতি কাজ শুরু করেছেন, সেখানে কোনো ফলাফল পাওয়া যায় নাই। বাবা বলেছে বের করে দিবে, পাথর মারবে। ইব্রাহিম আলাইহিস সালাম কত চমৎকার কথা বলেছেন, বাবার সাথে বেয়াদবি করেন নাই। আচ্ছা বলেন, ভালো করে বলেন, বুঝে শুনে বলবেন, বাবাকে ভালো কথা বলছেন না? বাবা জবাবে সঠিক কথা বলে নাই, হুমকি দিয়েছে, ঠিক কিনা বলেন? এখন ইব্রাহিম আলাইহিস সালামের উচিত ছিল বাবা যেইভাবে জবাব দেয়া দিছে ইব্রাহিমও ঠিক সেইভাবে জবাব দিবে, কিন্তু ইব্রাহিম কেমন চমৎকার কথা বলেছেন, এটা আমাদের জন্য লেসন, শিক্ষণীয় বিষয়। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা সালামুন আলাইক, ক্বালা সালামুন আলাইক, তিনি বললেন আপনার প্রতি সালাম, আপনার প্রতি আল্লাহ শান্তি বর্ষিত করুক। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যদি কাউকে হেদায়াত না দেন, পৃথিবীর কোন নবী রাসূল কখনো হেদায়েত দিতে পারবে নাকি? পারবে না। প্রিয় ভাইয়েরা, আমাদের নবীকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃত্তান্ত শুনিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাগুলো কি তো আপনার উম্মতদেরকে আপনি শুনিয়ে দেন। ইয ক্বালা লি আবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন, যখন তার পিতাকে বলল, ও কওমিহি, তার কওমকে বলল, মা তা'বুদুন, তোমরা কিসের ইবাদত করছো? ক্বালু, তারা বলল, না'বুদু আসনামান, আমরা মূর্তিগুলোর ইবাদত করছি। ফানাযাল্লু লাহা আকিফিন, একেবারে একনিষ্ঠভাবে আমরা ধ্যানমগ্ন হয়ে। ক্বালা, তিনি বললেন, হাল ইয়াসমাউনাকুম ইয তাদউনা, খেয়াল করেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, তোমরা যে যাদের ইবাদত করছো, তোমরা যে তাদেরকে ডাক দিচ্ছ, তারা কি শুনতে পায় নাকি? জোরে বলেন, শুনতে পায়? মূর্তিদেরকে যদি ডাক দেয়া হয় তারা কি শুনতে পায়? মূর্তিরা ডাকে সাড়া দিতে পারে? পারে না। আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুরুন, অথবা তোমাদের কোনো কি উপকার করতে পারে, অথবা তোমাদের কি ক্ষতি করতে পারে? মূর্তি যেগুলোর উপাসনা করা হয় এগুলা মানুষের কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না, ঠিক কিনা বলেন? বরং এমন যে নিজেকে নিজে যে দাঁড়িয়ে থাকবে ওই সামর্থ্য শক্তিও না তার নাই, ঠিক কিনা বলেন? হাত আছে এতগুলা, এই হাতগুলা দিয়ে কিছু একটা মাছিও নাড়াতে পারে না, পেছন দিয়ে ঠেলা দিয়ে রাখা লাগে, আছে না নাই? তাহলে দেখুন এটা আমাদের কি কাজে আসবে। তখন তারা বলল, ক্বালু বাল ওয়াজাদনা আবানা কাযালিকা ইয়াফআলুন, এগুলা ওই যে আমাদের পূর্বপুরুষরা করছিল এজন্য আমরাও করি।
নাউজুবিল্লাহ বলবেন না? এই আমাদের দেশেও এমন কিছু মানুষ আছে, যখন আমরা কিছু কোরআন হাদিসের বাণী শোনাই, হয়তো সে পূর্বে কখনো শুনে নাই, এখন নতুন নতুন করে হয়তো তার কাছে নতুন লেগেছে, শুনেছে, কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে দলিল দিয়ে যদি বলা হয়, তখন বলে এইসব নতুন নতুন হাদিস কতগুলো বার করে মানুষে, হুজুররা আগে কখনো শুনে নাই। আছে না নাই? এটা হচ্ছে তাদের থেকে এসেছে। আপনি বাপ দাদার কিছু এটা পূর্বে থেকে এসেছে, এটা আমাদের জন্য দলিল নয়। আমাদের জন্য দলিল হচ্ছে কোরআন এবং হাদিস, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যিনি এমন একজন নবী ছিলেন, তিনার প্রত্যেকটি কথা কোরআনের মধ্যে চমৎকারভাবে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। কাফেরদের সামনে তিনি বলছেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে পথ দেখাবেন। ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, এবং যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে খাবার দিবেন, তিনি আমার তৃষ্ণা মিটাবেন। ওয়াহিদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, যিনি রোগ দেন আবার তিনি শেফা দান করেন। সুবহানাল্লাহ। অসুস্থ করেন কে? আবার শেফা দেন কে? সুস্থতার মালিক কে? অসুস্থতার মালিক কে? ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন, জীবন দেন কে? মৃত্যু দেন কে? ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খতিআতি ইয়াউমাদ্দিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি আশা রাখি আমার রবের কাছে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে তাদেরকে নসিহা করলেন। নসিহা করার পরে